গোপালগঞ্জের কোটালীপাড়া পৌরসভার ২০২৪-২৫ ইং অর্থ বছরের বাজেট অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল 11টায় কোটালীপাড়া পৌরসভা নির্ভরতা সম্মেলন কক্ষে এ বাজেট সভা অনুষ্ঠিত হয়। ২০২৪-২৫ অর্থ বছরের বাজেট পেশ করেন কোটালীপাড়া পৌর মেয়র মতিয়ার রহমান হাজরা। তিনি বলেন, এই প্রতিষ্ঠানকে সুচারুরূপে পরিচালনা করার জন্য আগামী বছরের আয় ব্যয়ের একটি পরিকল্পনা গ্রহণ করতে হয়। তাই ২০২৪-২৫ ইং অর্থ বছরের এ বাজেটে পৌরবাসীর ক্ষেত্রে কোনো ধরনের নেতিবাচক প্রভাব পড়বে না, বরং উন্নয়ন কর্মকাণ্ড দিন দিন ব্যাপক হারে বৃদ্ধি পাবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাস্তবায়িত ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশ নির্মাণের লক্ষ্যে কোটালীপাড়া পৌরসভা ও স্মার্ট পৌরসভা করাই আমাদের প্রধান লক্ষ্য। পৌরবাসীর উন্নয়ন অব্যাহত সাফল্য কামনা করে আমি কোটালীপাড়া পৌরসভার ২০২৪-২৫ ইং অর্থ বছরের ৩২৩,৫৩,৫৭,৪৭১ টাকার বাজেট ঘোষণা করছি। এ সময় উপস্থিত ছিলেন কোটালীপাড়া উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ গোলাম কিবরিয়া দাঁড়িয়া, সাবেক অধ্যক্ষ প্রফেসর গৌরাঙ্গলাল চৌধুরী, সাবেক অধ্যক্ষ প্রফেসর কার্তিক চন্দ্র বিশ্বাস, বীর মুক্তিযোদ্ধা তৈয়বুর রহমান সর্দার, বীর মুক্তিযোদ্ধা মোদাচ্ছের হোসেন ঠাকুর, বীর মুক্তিযোদ্ধা হাবিবুর রহমান হাজরা, উপজেলা আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক কবিরুল ইসলাম রনি, কোটালীপাড়া পৌর প্যানেল মেয়র সঞ্জয় মজুমদার, সাবেক জেলা পরিষদ সদস্য ও উপজেলা যুবলীগের সহসভাপতি নজরুল ইসলাম হাজরা মুন্নু, উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি স্বপন তালুকদার, সাধারণ সম্পাদক শামীম দাঁড়িয়া, পৌর কিচেন মার্কেটের সভাপতি নাসিম আহমেদ জুয়েল। এছাড়াও কোটালীপাড়া পৌরসভার কাউন্সিলর মিজানুর রহমান মিজান, মোহাম্মদ ফিরোজ শেখ, মোহাম্মদ কামাল দাঁড়িয়া, জয়নাল আবেদিন, আশরাফুল ইসলাম ঝন্টু সহ কাউন্সিলর, টিএলসিসি স্ব সদস্যবৃন্দ, কর্মকর্তা, কর্মচারী ও সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছিলাম আমি দীপু নূর। Rupantor Sangbad news desk.